আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকার মেঘলা সময়ের দৃশ্য। দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ জমা আছে। দেখতে পাচ্ছেন যে ফসলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আকাশটাও কত সুন্দর পরিষ্কার আছে এবং কিছু মেঘ জমা আছে। দেখতে পাচ্ছেন যে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এবং বিলে বৃষ্টির পানি জমে গেছে। দেখতে পাচ্ছেন অনেক ফসল ক্ষতি হতে পারে এই বৃষ্টি এবং অনেক জমি পতিত রয়ে গেছে। আমার ভিডিওটা দূরে এবং কাছে যারা দেখছেন সবাই শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর রায়হান মিডিয়া এক চ্যানেলটা সবাই subscribe করে পাশে থাকবেন।